পরিচালক Prabhat Roy তার স্মৃতিকথায় জানালেন, উত্তমদার সঙ্গে সম্পর্কটা এত সহজ ছিল যে কয়েকটা মজার ঘটনা মনে পড়ছে। Ananda Ashram ছবির একটা দৃশ্যে উত্তমদার সঙ্গে আমি অভিনয় করেছিলাম। আমি রিপোর্টার, গ্রামে ওনার ইন্টারভিউ নিতে এসেছি। এই রোল অন্য একজনের করার কথা ছিল, কিন্তু সে কলকাতা থেকে আসতে পারেনি। তাই শক্তিদা বললেন, রোলটা তুমি করে দাও। উত্তমদা বললেন, কিরে প্রভাত, আমার সাথে অভিনয় করতে নার্ভাস হচ্ছিস না তো? আমি নিজেকে সহজ করার জন্যে উত্তমদাকে বললাম, আমার ভয় লাগছে, আপনি নার্ভাস হয়ে পড়বেন না তো? উত্তমদা হো হো করে হেসে উঠলেন এবং শক্তিদাকে বললেন, দেখুন আপনার অ্যাসিস্ট্যান্ট কি বলছে। উত্তমদার সাথে কাজ করতে সত্যি ভারী মজা হতো। অমানুষের সময় যখন উত্তমদার বাড়িতে পার্টি হতো, তখন শক্তি ফিল্মসের কয়েকজনের নেমন্তন্ন থাকত। শক্তিদা, ক্যামেরাম্যান অলোক দাশগুপ্ত, শ্যামল মিত্র, আমাকে আরও দু একজনকে ডাকতেন। সবাই নিচে বসত কার্পেটে। উত্তমদা বসতেন হারমোনিয়াম নিয়ে। গান বাজনা হতো এবং তার সঙ্গে মদ্যপানও হতো। শক্তিদা, শ্যামলদা উত্তমদার সাথেই মদ্যপান করতেন, কিন্তু আমরা কয়েকজন টেকনিশিয়ান শক্তিদার সামনে মদ খেতাম না। উত্তমদা বুঝতে পারতেন শক্তিদার জন্যেই আমরা খাচ্ছি না বা চাইছি না, তাই উনি একটা মদের বোতল পাশ দিয়ে গড়িয়ে আমাদের দিকে ঠেলে দিতেন আর ইশারায় বলতেন, খেয়ে নে, খেয়ে নে। সবার সাথে আন্তরিকভাবে মিশতে পারতেন উত্তমদা। বিশেষ করে টেকনিশিয়ানদের প্রতি ওনার অগাধ ভালোবাসা থাকত। এরকম কত স্মৃতি, কত ঘটনা জমে রয়েছে মনের মধ্যে। উত্তমদার অভিনয়ের প্রতি যে কি প্রচণ্ড ভালোবাসা ছিল সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। ওই রকম ভালোবাসা না থাকলে তিনি আজও অমর হয়ে থাকতেন না। মানুষ আজও তাকে ভুলতে পারেনি তার অভিনয়ের জন্যে। একটা ঘটনা বলি। অমানুষের সেট শর্মিলার বাড়ি তৈরি হয়েছিল বোম্বের আন্ধেরিতে নটরাজ স্টুডিওর পেছন দিকে একটা উঁচু ঢিবিতে। সেখানে শুটিংয়ের দিন উত্তমদাকে সঙ্গে নিয়ে শুটিং স্পটে যাওয়ার সময় ঢিবির নিচে গিয়ে উত্তমদা দাঁড়িয়ে পড়লেন। বললেন, এ কিরে, এর ওপর উঠতে হবে নাকি? কতগুলো সিঁড়ি আছে? আমি বললাম, 50-60টা হবে। উত্তমদা বললেন, সর্বনাশ, শক্তিদা তো জানেন আমার দুবার হার্ট অ্যাটাক হয়ে গেছে, এখন এতগুলো সিঁড়ি উঠতে হবে? আমি বললাম, শক্তিদা বোধহয় ভুলে গেছেন, এখন কি হবে? আপনি কি ওপরে উঠতে পারবেন না? উত্তমদা বললেন, উঠতে তো হবেই, সেট যখন লেগেছে শুটিং তো করতেই হবে, চল আস্তে আস্তে উঠি। এরপর উত্তমদা আমার কাঁধে হাত দিয়ে এক এক ধাপ করে উঠলেন, থামলেন, আবার উঠলেন। ওপরে পৌঁছবার পর শক্তিদা বললেন, উত্তমদা আপনি জেল থেকে ছাড়া পেয়েছেন, দোলের দিন হাতে আবির নিয়ে কয়েক ধাপ নিচে থেকে দৌড়ে উঠে আসছেন লেখা লেখা ডাকতে ডাকতে।
ক্রেনে ক্যামেরা আছে, আপনার সঙ্গে সঙ্গে ক্রেন নিচে নামবে, আপনি শর্মিলাকে আবির লাগাতে এসেছেন। তখন আমি শক্তিদাকে একপাশে ডেকে বললাম, দাদা উনি কি নিচে থেকে ওপরে দৌড়তে দৌড়তে উঠতে পারবেন? ওনার দুবার হার্ট অ্যাটাক হয়ে গেছে, এখানে ওপরে উঠতেই কষ্ট হচ্ছিল। শক্তিদা সঙ্গে সঙ্গে বললেন, ও সরি সরি উত্তমদা, আমি আপনার হার্ট অ্যাটাকের কথা ভুলে গেছিলাম। আমি শটটা চেঞ্জ করছি, ক্রেনে নয় ট্রলিতে শট নেব, একটু অপেক্ষা করুন। আপনাকে সিঁড়ি দিয়ে দৌড়ে উঠতে হবে না, বাড়ির পেছন থেকে হেঁটে আসবেন। উত্তমদা বললেন, না শক্তিদা, আপনি ঠিক ভেবেছেন, হার্ট অ্যাটাক উত্তম কুমারের হয়েছে, অমানুষের মধুর চরিত্রের হয়নি। সে জেল থেকে বেরিয়ে দৌড়েই আসবে আর প্রেমিকার কাছে, এটাই ঠিক। উত্তমদা শক্তিদার কথা শুনলেন না, খানিকটা নিচের দিকে নেমে গেলেন, বললেন, আমি দৌড়ে ওপরে উঠে আসছি, আপনি শট নিন। শক্তিদা যেভাবে ভেবেছিলেন উত্তমদা সেইভাবেই শট দিলেন, নিজের শরীরের কথাই ভাবলেন না। সম্ভবত সেই জন্যেই ওগোবধূ সুন্দরীতে সিঁড়ি দিয়ে ওঠানামা করতে গিয়ে অসুস্থ হয়ে পড়েন। এতেই বোঝা যায় কখনও তিনি নিজের শরীরের কথা ভাবেননি, ছবির চরিত্রের কথাই ভেবে গেছেন। আরেকটা ব্যাপারে উত্তমদা কখনো অভিনয় করতে পারতেন না, রিয়েল মানে সত্যি সত্যি বাস্তবে যা হয় তাই করতেন।